মুনাফিকের আলামত কয়টা? এক নাম্বার কি? মিথ্যা কথা বলবে। দুই নাম্বার, যখন ওয়াদা করে ভঙ্গ করে। তিন নাম্বার, আমানতের খিয়ানত করে। এই তিনটা চরিত্র যার ভিতরে বিদ্যমান থাকবে সে হলো মুনাফিক, সে হলো মুনাফিক, সে মুনাফিক। এরকমটা আমাদের সমাজের ভিতরে আছে না নাই? দেশের সর্বস্তরে সর্বসেক্টরেই মুনাফিকে ভরে গেছে। যদি মুনাফিক না থাকতো আজকে আওয়ামী লীগ দেশ থেকে পালাতে হতো না। যদি মুনাফিক না থাকতো মুসলমানের এই দেশে এরকম চরম দুর্দশা হতো না, ঠিক কিনা বলেন? এই মুনাফিকের কারণে দেশের মানুষের এরকম চরম দুর্দশা। মুনাফিক মানুষ যারা আছে তাদের অবস্থা কেমন হবে কিয়ামতের ময়দানে? অল্প সময় শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, যারা হবে মুনাফিক তারা জাহান্নামের অতল গহ্বরে থাকবে। কোথায় থাকবে? জাহান্নামের গহ্বরে, সর্বনিম্ন স্তরে। আর এই কথা কি আল্লাহ তাআলা বলেছেন যারা কাফের মুশরিক তারা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে? বলেছেন? এটা কুরআনুল কারীম। কে বলেছেন? আওয়াজ দিয়ে বলেন, কে বলেছেন? মুনাফিকরা কোথায় থাকবে? জাহান্নামের সর্বনিম্ন স্তরে। যা কাফের মুশরিকদেরকে এই কথা বলেন নাই, তার মানে এটাই প্রমাণ হয় কাফের মুশরিকের চেয়ে মুনাফিক সবচেয়ে খারাপ। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট বাণী, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিক যারা হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে তার ঠিকানা হবে। কাফের মুশরিকদের জাহান্নামের সর্বনিম্ন স্তরে হবে না। কাফের মুশরিক যে জাহান্নামে যাবে বা অন্যান্য যে জাহান্নামের আগুন রয়েছে, মুনাফিক যে জাহান্নামের ভিতরে যাবে সেই আগুন থেকে অন্যান্য জাহান্নামের আগুন আল্লাহ তাআলার কাছ থেকে পানাহ চায়, আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ এই মুনাফিকের জাহান্নাম থেকে আমাদেরকে হেফাজত করো।